এই প্রতিষ্ঠানের আঠারোটি শাখা সারা বাংলাদেশে আছে। এটার প্রধান কার্যালয় হলো মিরপুর দুই মডেল থানার পাশে মা ও শিশু হাসপাতাল। আমরা এখানে আজকে প্রেস ক্লাবের সামনে তিন শতাধিক স্টাফ, কর্মকর্তা, কর্মচারী উপস্থিত হয়েছি আমাদের চারটা ন্যায্য দাবির জন্য। এক, আমাদের নজরুল ইসলাম যে উপপরিচালক সাময়িকভাবে বরখাস্তকৃত, ওনাকে আমরা পুরোপুরি তদন্তের মাধ্যমে চূড়ান্ত বরখাস্ত হিসেবে চাই। দুই, আমাদের মাজহারুল ইসলাম স্যার যে নজরুল স্যারের পক্ষপাতিত্ব করছেন, তাকে অপসারণ করে প্রত্যাহার করে আমরা একজন নতুন যুগ্ম সচিবকে চাই। এবং তিন, আমরা আমাদের আট মাসের বকেয়া বেতন বাকি, আট মাসের বকেয়া বেতন চাই। চার, আমাদেরকে এখানে ন্যায্য দাবির জন্য প্রধান কার্যালয়ে আমরা গত মাসের চার তারিখ থেকে উপস্থিত আছি, আন্দোলন করে যাচ্ছি। সেজন্য আমাদেরকে মাজহারুল স্যার তার বাসভবনে বসে উড়ো চিঠি পাঠাচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এমনকি আমাদের ডাক্তার স্যার যারা আছে, আমাদের স্টাফ যারা আছে, তাদেরকে অহেতুক হয়রানিমূলক শোকজ বদলি দিচ্ছেন। আমরা এই শোকজ বদলি মানি না, এই শোকজ বদলি প্রত্যাহার করতে হবে। গত দশ তারিখে মোহাম্মদ নজরুল ইসলাম উপপরিচালক সাময়িক বরখাস্তকৃত, তার অ্যাসিস্ট্যান্ট গত দশ তারিখে মোহাম্মদ নজরুল ইসলাম সাময়িক বরখাস্তকৃত উপপরিচালক অর্থ, যার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট মোহাম্মদ রফিকুল ইসলামের ড্রয়ার লকার ভেঙে একটা ডিবি পুলিশ গোপন তথ্যের ভিত্তিতে গিয়ে রফিকুল ইসলামের ড্রয়ার লকার ভেঙে চাইনিজ কুড়াল সহ অনেক আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে। রফিকুল ইসলামের সাথে যোগাযোগ করলে তিনি জানান যে এই অস্ত্র তার না, আমাদের নজরুল স্যার উপপরিচালক অর্থ সাময়িক বরখাস্তকৃত তার ছেলে অনিকের। অনিক হচ্ছে উত্তর মাইলস্টোন কলেজের আওয়ামী লীগের সাংগঠনিক সাংগঠনিক সম্পাদক এবং কিশোর গ্যাংয়ের প্রধান, ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক এবং কিশোর গ্যাংয়ের প্রধান। আমরা এই অস্ত্র পাওয়ার পরে থানায় যাই, তাদেরকে জানাই অস্ত্র মামলা কেন নেওয়া হচ্ছে না। থানা থেকে কোনো ধরনের পদক্ষেপ নেননি এবং কি এখন পর্যন্ত কোনো মামলাও হয়নি।
উত্তরা কোন থানা?
মিরপুর দুই থানা, মিরপুর দুই মডেল থানা, আমাদের মা ও শিশু হাসপাতাল যে প্রধান কার্যালয় তার পাশেই এটা অবস্থিত।
প্রশাসন কেন চুপ আমরা জানি না, কোন রহস্যজনক কারণে প্রশাসন চুপ রয়েছেন। আমরা আমাদের ন্যায্য দাবিগুলো নিয়ে এসেছি। আমরা চাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের দাবিগুলো মেনে নেওয়া হোক, যাদের কাছে অস্ত্র পাওয়া গিয়েছে তাদের বিরুদ্ধে কঠিন শাস্তির ব্যবস্থা করা হোক, তাদের বিরুদ্ধে মামলা নেওয়া হোক, এমনকি তাদেরকে গ্রেপ্তার করা হোক।